গাজরি মোমোটা কি তোমাদের রেসিপি?
এটা আমার রেসিপি, মানে হ্যাঁ, নিজের নিজের রেসিপি।
মানে এটা তোমার কি নিজেরই? এটা নিজের আইডিয়া দেবে।
সবাই কেউ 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 বেগুন সুন্দরী বানাচ্ছে, কেউ কেউ গন্ধরাজ মোমো বানাচ্ছে, এবার কেউ গাজরি পোলাও বানাচ্ছে, কেউ বলছে গাজরি সুন্দরী পোলাও।
হ্যাঁ
এবার আমার মনে হলো সবকিছুই যদি তৈরি হয় তাহলে গাজরি মোমোটা কেন তৈরি হবে না?
একটু দেরি হবে। আমি অ্যাকচুয়ালি ইঞ্জিনিয়ারিং পড়েছি।
তুমি ইঞ্জিনিয়ারিং করেছো?
আমি আইটিআই করেছি মেকানিক্যালের উপর।
আইটিআই।
তো আমি করে বাইরে ছিলাম কিছুদিন যাবত, মানে প্রায় 6 মাস এক বছর মতন আমি বাইরে ছিলাম। তারপরে আমি
আজকে আমরা এসেছিলাম barasat স্টেশন থেকে, কিন্তু barasat স্টেশন থেকে বাড়ি যাওয়ার পথে আমি একটা জিনিস দেখলাম, দেখতে পাচ্ছি ওখানে কালীকৃষ্ণ স্কুল, ঠিক কালীকৃষ্ণ স্কুলের পাশে একটা মোমোর দোকানে, ছোট্টখাট্ট মোমোর দোকান, খুব সাজানো গোছানোর মধ্যে এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে। এছাড়া চিকেন ভাপাও নাকি পাওয়া যাচ্ছে, এবং কেমন কি খেতে সবই তোমার যাবো। বুড়ো একবার মোমোর দোকানটা একবার দেখা, এই যে সেই মোমোর দোকানটা, চলো দেখা যাক এখানে কি কি পাওয়া যাচ্ছে আর কেমন কি খেতে সবই তোমাদের জানাবো। যারা আমাকে চেনে না তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, আমি Sandipan and everyone welcome to another new food blog video. দেখতে পাচ্ছ এই যে দাদা আর দিদি এখানে কাজ করছে, দেখতে পাচ্ছ তোমরা। এই যে দাদা দিদি ছোট্টখাটো দোকানটা খুব সুন্দর করে সাজানো গোছানো দোকান। এই যেখানে দাদা রয়েছে আর এই পাশে দিদি কাজ করছে, দেখতে পাচ্ছ।
দিদি কেমন আছো?
ভালো।
দাদা কেমন আছো তাহলে?
ভালো আছি।
তোমাদের দোকানের নাম কি?
শুভাংশী মোমো ম্যাজিক।
শুভাংশী মোমো ম্যাজিক।
এটা আমার মেন নাম অ্যাকচুয়ালি।
আচ্ছা, শুভাংশী তাহলে বোনের নাম।
আমার, হ্যাঁ, আমার মেন নাম দিয়েই করা দোকানটা। ও হওয়ার পরে আমি অ্যাকচুয়ালি ইঞ্জিনিয়ারিং পড়েছি।
তুমি ইঞ্জিনিয়ারিং করেছো?
আমি আইটিআই করেছি মেকানিক্যালের উপর।
আইটিআই। হ্যাঁ।
তো আমি করে বাইরে ছিলাম কিছুদিন যাবত, মানে প্রায় 6 মাস এক বছর মতন আমি বাইরে ছিলাম। তারপরে আমি ওখানে আমার শরীরটা ঠিক স্যুট করছে না বলে আমি চলে আসলাম। তারপরে বাড়িতে বললাম, এমনকি আমার ওয়াইফও আমাকে খুব হেল্প করেছে। ও বললো যে তুমি এটা শুরু করো, আমি আছি তোমার পাশে। তো আমরা এইভাবে এটাকে চালু করলাম। তো মোটামুটি আমাদের এখানে ছিল না দোকান, বেসিক্যালি ছিল হচ্ছে তোমার আশুতোষ পল্লী স্কুলের সামনে। তো ওখান থেকে কিছু সমস্যা হওয়ার কারণে আমরা উঠে আসলাম। তারপরে প্রথমে আমি টেবিল চেয়ার ছাতা নিয়ে বসতাম, সেই জায়গা থেকে তারপরে আস্তে আস্তে করে এই গাড়ি করলাম, গাড়িতে করে এখানে আসলাম। এখানে এসে আস্তে আস্তে এটা করছি। তো আমাদের এখানে পাওয়া যায় হচ্ছে চিকেন মোমো, গাজরি মোমো। হ্যাঁ, ওটা আসলে গাজরের রস দিয়ে আটাটা মাখা হয়, ওই ময়দাটা মাখা হয়। তো ওইটা আছে, আর চিকেন ভাপা আছে, আর তোমার চিকেন ঘুগনি আছে।
দামটা কি কি আছে দাদা?
নর্মাল মোমোর দাম, চিকেন মোমোর দাম হচ্ছে তোমার 40 টাকায় 5 পিস।
আচ্ছা,
হ্যাঁ, আর গাজরি মোমোটা হচ্ছে 5 পিস 45 টাকা। আর চিকেন ভাপা 2 পিস হচ্ছে 40 টাকা, আর 4 পিসটা হচ্ছে 60 টাকা।
চিকেন বাবা আমি যে এত কম দামে যে জিনিসগুলো প্রোভাইড করছি, তোমার কি কিছু লাভটা ঠিক আছে, এই যে বর্তমানে দ্রব্যমূল্যের বাজার, তুমি বুঝতে পারছো বাজারে জিনিসপত্রের দাম কি চড়া।
হ্যাঁ, দেখো, হ্যাঁ সেটা তো আছেই। এবার আমি চাইছি ভালো, আগে আমার কাস্টমার বেসটা তৈরি হোক, তাতে আমার যদি ভালো খাওয়া দাওয়া হয় আমি সেইভাবেই খাওয়াবো, আমি কাউকে খারাপ খাওয়াবো না। এমনকি আমাদের মোমোতে কোনো আজিনোমোটোর ইউজ হয় না, আমরা টোটালটাই ঘরে করি, যা কিছু হয় আমাদের ঘরেই হয়। তো এই কারণে যেটা আমরা প্রোভাইড করছি, আমার কম পয়সা লাভ রেখে, লাভ যে হয় না এটা তো বলা ভুল, ব্যবসা করি মানে কিছু না কিছু লাভ তো থাকবেই, না হলে আমি বসবো কেন? কিন্তু খুব কম লাভ, কম লাভ রেখে আমি চাইছি কাস্টমার লেভেলটা তৈরি হোক, এটাই ব্যাস।
এই পাশে দেখতে পাচ্ছি দিদি কাজ করছে, মানে দাদার ওয়াইফ। দিদি, তোমাদের এখানে কি কলা পাতায় সার্ভ করা হয়?
হ্যাঁ হ্যাঁ
কি বলছো কি? মানে সমস্ত সব যেটা দেবে সেটা কলা পাতায় সার্ভ করা হচ্ছে।
হ্যাঁ, যেটা যদি ঘুগনি দিই সেটাতেও কলা পাতা থাকে, যদি গাজরের মোমো দিই সেটাতেও কলা পাতা থাকে, এমনকি চিকেন ভাপাতেও আমরা কলা পাতা দিই।
আচ্ছা, এই যে গাজরি মোমোটা কি এটা তোমাদের রেসিপি?
এটা আমার রেসিপি, মানে হ্যাঁ, নিজের নিজের
মানে এটা তোমার কি নিজেরই?
হ্যাঁ, এটা নিজের আইডিয়া দেবে,
রেসিপি। সবাই কেউ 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 বেগুন সুন্দরী বানাচ্ছে, কেউ কেউ গন্ধরাজ মোমো বানাচ্ছে, এবার কেউ গাজরি পোলাও বানাচ্ছে, কেউ বলছে গাজরি সুন্দরী পোলাও।
হ্যাঁ হ্যাঁ,
এবার আমার মনে হলো সবকিছুই যদি তৈরি হয় তাহলে গাজরি মোমোটা কেন তৈরি হবে না?
একটু দেরি হবে।
নিশ্চয়ই।
তো ওই জন্য ওটা থেকে আমার মাথায় সবাই অ্যাকচুয়ালি চিজ মোমো আমরা যখন খাই তখন চিজটা আমরা ওপর দিয়ে গ্রেট করে দিই, আর এই গাজরি মোমোর একটাই স্পেশালিটি হচ্ছে এটার মধ্যে চিকেনও পাবে প্লাস ডিমও পাবে।
হ্যাঁ, মানে গাজরের মধ্যে ডিম পাবো প্লাস চিকেনও পাবো, প্লাস গাজর তো থাকছেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লাস গাজর তো 45,
আর দামটা তাহলে কত থাকছে? 45-এ তো ক পিস মোমো দিচ্ছ?
5 পিস।
5 পিস মোমো 45-এ।
হ্যাঁ
জুস থাক, মানে কি থাকছে, স্যুপ তো আছে।
হ্যাঁ, স্যুপও আছে তার সাথে। হ্যাঁ হ্যাঁ,
কাজ কখন দোকান খুলো?
এই বিকাল 6টা থেকে রাত্রি 10টা অবধি। এবার 10টা হয় না, 9:30টার মধ্যে কমপ্লিট হয়ে যায় আবার।
মানে যতক্ষণ মাল থাকবে ততক্ষণ কাজ।
হ্যাঁ হ্যাঁ, যতক্ষণ যতক্ষণ মানে খাবার থাকে ততক্ষণ দোকান থাকে।
তো দোকানে বয়স কতদিন হলো তাও?
এই 3 মাস।
এই 3 মাস, মানে নিউলি এখানে 3 মাস হলো।
না, এখানে 3 মাস, আর আমি আগে 1 মাস আগে করেছি, ওই নিউলি 4 মাস।
এখন মোটামুটি এখানে চলছে তো, অসুবিধা নেই।
হ্যাঁ, চলছে মোটামুটি, চলে যাচ্ছে।
এখন কি কি হচ্ছে, ভাপা রেডি হয়ে গেছে?
না, ভাপা রেডি হয়নি, কেউ বললে আমরা ওটা করি না, আমরা করি না, আমরা ম্যারিনেশন করা থাকে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আমাদের ম্যারিনেশন মানে আমি চিকেনটাকে ম্যারিনেশন করে বক্সের মধ্যে রেখে দিই। কেউ যদি কোনো কাস্টমার এসে যদি বলে যে হ্যাঁ দিদি খাবো বা কিছু, কেউ যদি 4 পিস খায়, কেউ যদি 2 পিস খায়, সেই অনুযায়ী আমরা করে দিই। হার্ডলি 4 পিস হলে হার্ডলি 15 থেকে 20 মিনিট, আর 2 পিস হলে 10 মিনিটের মধ্যে হয়ে যায়।
তাহলে দিদি তোমার সেই স্পেশাল, তোমার নিজের হাতে রান্না করা, নিজের রেসিপি তৈরি করা গাজরি মোমো এক প্লেট দাও আমাদের তাহলে। এগুলো কিন্তু দিদি কিন্তু সব নিজের হাতে কিন্তু এগুলো আঁকা লেখাগুলো সব দিদি নিজের হাতে এঁকেছে। সুন্দর করে দিদি কিন্তু দোকানটাকে ডিজাইন করেছে আর পুরোটা হাইজিন মেনটেন করে খুব সুন্দর করে কিন্তু করছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর দোকানের নাম যা দিদি বললো শুভাংশী, শুভাংশী হলো দিদির মেয়ের নাম, তাই তো? এই যে দাদা আর দিদি, এনাদের মেয়ের নাম হলো শুভাংশী, শুভাংশী বোনের নামেই দোকানটা রাখা। তাই পুরো কলা পাতায় সার্ভ করা হচ্ছে খুব সুন্দর করে। দিদি এটাতে কি আছে দিদি?
এটাতে চিকেন ঘুগনি আছে, এটাতে স্যুপ আছে।
আচ্ছা, চিকেন ঘুগনি আছে। দিদি এখন চিকেন ভাপাটা রেডি করছে।
চিকেনের ওয়েটটা কত গ্রাম করে আছে?
এক একটা ওই 30-35 গ্রামের মতন করে।
30-35 গ্রাম মতো আছে।
হ্যাঁ, 30-35 গ্রাম এক একটা।
বাহ,
ধরো আমরা লেগ পিস দিই, মানে লেগ পিসের সাইডটাই দিই।
হ্যাঁ,
লেগ 4 পিসের জায়গায় তোমার 2 পিস সলিড প্লাস হাড়ের মাংস থাকে, আর 1 পিস লেগ থাকে, আর 1 পিস উইংস থাকে। আর যারা 2 পিস নেয় তাদের আমরা লেগ দিই আর 1 পিস উইংস দিই, বা কখনো হাড়ের মাংস দিই।
যেটা যখন জায়গায় যখন দেন।
হ্যাঁ, যখন যেটা থাকে সেটা।
দিদি দোকান থেকে মোমো খাওয়া আছে মোটামুটি?
হ্যাঁ, মোমো খাওয়া হয়েছে আর চিকেন ভাপাটাও খাওয়া হয়েছে।
কেমন লেগেছে চিকেন ভাপা গাজরি মোমো?
চিকেন ভাপা হচ্ছে গোটা বারাসাতে একমাত্র দিদিই করে, আমি যা অন্য কোথাও পাইনি এখনো পর্যন্ত। পেয়েছিলাম কলকাতায় বাগবাজারের ওখানে, তাছাড়া পাইনি। আর ভাপাটা ভালো লেগেছে, সত্যি কথা বলতে খুব ভালো লেগেছে। আর গাজরি মোমোটা তো মানে আমরা যেমন গন্ধরাজ মোমো খাই, ওটা সবুজ রঙের দেখতে হয়। গাজরি মোমো হচ্ছে গাজরের কালার, মানে অরেঞ্জ কালারের মতন, অরেঞ্জ কালারেরই হয়। আর ওটা ওই দিদি যেমনটা বলেছিল আর কি, গাজরের রস দিয়ে তৈরি করা হয় বলে ওই কালারটা আসে।
তাহলে ভিউয়ার্স উদ্দেশ্যে কি বলবে, যারা আশেপাশে থাকে অবশ্যই তারা আসতে বলবে।
হ্যাঁ, আসতে বলবো। আর গাজরি মোমোটা একটা মাস্ট ট্রাই, সঙ্গে চিকেন ভাপাটাও।
সঙ্গে চিকেন
হ্যাঁ, এই দুটো মাস্ট ট্রাই। আমি নিজে দুটো খেয়েই বলছি খুবই ভালো ছিল।
দেখতে পাচ্ছ গাজরি মোমো, এটা দিদির পুরো নিজের হাতে রেসিপি, নিজে তৈরি করছে, নিজে ইয়ে করে। পুরো তো দিদি পুরো লাল লাল একেবারে গাজরি মোমোটা,
লাল নয়, কমলা।
কমলা একদিক।
গাজর আমাদের দু ধরনের কালার হয়, একটা তোমার রেডিশ কালার হয়, একটা তোমার অরেঞ্জিশ কালার হয়। আমরা অরেঞ্জটাই দিই।
আচ্ছা,
আমাদের আর একটা মোমো লঞ্চিং হবে, সেটা হচ্ছে রোজ মোমো।
হ্যাঁ, রোজ মোমো সেটা কিরকম হবে আবার?
আর সেটা হচ্ছে তোমার গোলাপের মতন দেখতে আর রেড কালারের হবে।
রেড কালারের হবে। দিদি ডিমটাকে গ্রেট করে দিচ্ছে মোমোর উপরে, বেশ এটা স্পেশালিটি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ।
এটাই হচ্ছে স্পেশালিটি।
প্রায় পুরো ডিমটা তো গ্রেট করে দিলে, তুমি কি এরকমই চাও?
হ্যাঁ, আমি এরকমই দিই। একটু আগেই তোমাদের আগে একজন নিয়ে গেল, আমি এরকমই এতটা করেই ডিম দিই।
আচ্ছা, তো একটা ডিম গোটাই প্রায় চলে গেল, আমি দেখতে পারলাম। এটা কি যাচ্ছে?
এটা গোলমরিচ।
এটা গোলমরিচের গুঁড়ো যাচ্ছে। জাস্ট দেখতে কিন্তু তুখোর লাগছে যা দেখতে পাচ্ছ। সস চলে গেল এই পাশে।
আমরা দু ধরনের সস দিই, একটা টমেটো সস আর একটা গ্রিন
আচ্ছা, গ্রিন দিদি এই পাশে দিয়ে দিল গাজরি মোমোটা, যেটা দিদি স্পেশাল একেবারে। খেয়ে দেখা যাক দিদি কেমন লাগছে তাহলে।
হ্যাঁ, অবশ্যই।
তাহলে গাইস দেখতে পাচ্ছ দিদি এখানে দিদি স্পেশাল, যেটা দিদি নিজের হাতে রেসিপি তৈরি করে নিজে এটা তৈরি করেছে গাজরি মোমো। তার উপরে কিন্তু ডিমটাকে সুন্দর করে গ্রেট করে দেখতে কিন্তু সেই লাগছে, তোমার এটা মানতেই হবে। দেখা যাক মোমোটা খেয়ে দেখা যাক। এই যে মোমো, একবার জাস্ট ভেতরটা দেখাতে বলবো ভেতরটা কেমন কি আছে। ভিতরে দেখতে পাচ্ছ চিকেনের পুর কিন্তু পুরো ঠেসে দেওয়া আছে, ভর্তি চিকেনের পুর। আর এর ওপরে কিন্তু যে ডিজাইনটা দেখতে পুরোটা গাজরের রস দিয়ে কিন্তু পুরোটা কিন্তু এসছে, পুরো কালারটা কিন্তু। খেয়ে দেখা যাক কেমন লাগছে।
মোমোর যে ভেতরে যে গাজরের থিকনেসটা পুরো পারফেক্ট পরিমাণে ছিল, গাজর দিয়ে যে জিনিসটা তৈরি করা যা পুরোপুরি কিন্তু বোঝা যাচ্ছে। মানে চিকেনের পুরটা ভর্তি কিন্তু পরিমাণে রয়েছে, চিকেনের পুরটা যে খাচ্ছি হালকা করে বাজে সেই জিনিসটা তো রয়েছে, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। মোস্ট রেকমেন্ডেড, যদি এই জায়গায় আসো অবশ্যই যে গাজরের মোমো অবশ্যই ট্রাই করবে। একটু গ্রিন চাটনি দিয়ে খাওয়া যাক, আর উপরে যে ডিমটা গ্রেট করে দিয়েছে তাতে বেশি সুন্দর লাগছে খেতে আরো। জাস্ট কালারটা দেখো, জাস্ট কালারটা দেখো। আর মোমোর সাইজ দেখাছো তো, জাস্ট বড় বড়, একেবারে অনেকটাই বড় বড় মোমোগুলো সাইজ গুলো। জাস্ট ডিমটা গ্রেট করে জাস্ট হেভি লাগছে, তুখর লাগছে। একটু খেয়ে দেখা যাক। মোমোটার সফটনেস ব্যাপারটা তো রয়েছে, খুবই সুন্দর লাগছে গাজরের মোমোটা। একবার নিউ রেসিপি, নিউ মোমো অবশ্যই তোমরা ট্রাই করো। আর অবশ্যই তোমরা এখানটা এসে ঘুরে যাবে, আশেপাশে এখানে আসলে জাস্ট হেভি লাগছে। উপরে ডিম দিয়ে একটু খাওয়া যাক। কম্বিনেশন কালারটা মারাত্মক লাগছে, সত্যি খুবই সুন্দর লাগছে কিন্তু মোমোটা। এবার নেক্সট আইটেম যেটা চিকেন ভাপা, সেটা ট্রাই করা যাক, দেখা যাক কেমন লাগছে। চিকেন ভাপা যার দাম 2 পিস মাত্র 40 টাকা, যেটা মোমোটা ছিল মাত্র 45 টাকা দাম ছিল 5 পিস দিয়ে। আর চিকেন ভাপাটার দাম মাত্র 40 টাকা 2 পিস। তাহলে তোমরা যদি কেউ 4 পিস আচ্ছা চিকেন ভাপাটা নাও তাহলে 60 টাকা পড়বে, আর 2 পিস না 40 টাকা পড়বে। চিকেন ভাপাটা একবার দেখা যাক, দিদি লেগ দিয়েছে দেখতে পাচ্ছ এই পাশে, কিন্তু কামড়টা বসানো যাক, দেখতে পাচ্ছ পুরো জুসি রয়েছে। পুরো দেখতে পাচ্ছ চিকেনের ভেতরটা কিন্তু পারফেক্ট ভাবে বয়েল হয়েছে, কোনো ছিবড়া ভাব কিছু নেই। চিকেনের কোয়ালিটিটা কিন্তু ভালো আছে, দেখতে পাচ্ছ কোনো কিন্তু ছিবড়া, পুরো পারফেক্ট ভাবে বয়েল হয়েছে, মশলাটা উপরে লেগে আছে। আর পুরোটা কিন্তু কলা পাতায় সার্ভ হচ্ছে, তোমরা যা দেখতে পাচ্ছ, যেটা নেবা সেটা কিন্তু কলা পাতায় সার্ভ হবে। কামড়টা আস্তে করে বসানো যাক, জাস্ট কিন্তু তুফান লাগবে। অবশ্যই তোমরা যদি এখানে আসো চিকেন গাজরের সাথে মাস্ট রেকমেন্ডেড, অবশ্যই চিকেন ভাপাটা তোমরা অবশ্যই ট্রাই করবে। এবার তাতে করে খেয়ে নিই, খেয়ে নেওয়ার পর তোমাদের এক্স্যাক্টলি লোকেশনে তোমাদের বলছি।
লোকেশনটা হচ্ছে আপ টু আপনি যদি কেউ ট্রেনে করে আসে তাহলে হাটখোলা এসে হাটখোলা থেকে সোজা আপনি কালীকৃষ্ণ স্কুল বলবেন, যে কোনো টোটো বা ভ্যান সবাই নামিয়ে দেবে।
বারাসাত স্টেশন থেকে কালীকৃষ্ণ স্কুল বললে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে মোটামুটি আপনি কালীকৃষ্ণ স্কুলের সামনে বললে একদম নামিয়ে দেবে। আমার দোকান খোলা থাকে 6টা থেকে রাত 10টা অবধি।
কোনদিন বন্ধ থাকে এমন কোনো দিন আছে?
আমার শনিবার দিন বন্ধ থাকে বেসিক্যালি।
আর কেউ যদি ওই পাশ থেকে অঞ্জলি স্কুলের থেকে
আর কেউ যদি বাস রুট ধরে আসে, আপ টু বাস রোড অঞ্জলির সামনে নেমে এসে কালীকৃষ্ণ স্কুলের সামনে আসলেই আমার দোকান।
তাহলে অবশ্যই তোমরা অবশ্যই মোস্ট রেকমেন্ডেড জায়গায় খাওয়ার কিন্তু খুবই সুন্দর ছিল দিদি।
হ্যাঁ,
অবশ্যই তোমরা দিদি তাদেরকে সবাই সাপোর্ট করো। যদি এখানে আসো সবাই অবশ্যই গাজরি মোমোটা অলমোস্ট ট্রাই, আর তার সাথে চিকেন পকোড়াটা অবশ্যই ট্রাই করবে। তো দিদি তোমরা ভালো থাকো, তাহলে আমরা আসছি।
অবশ্যই সবাইকে।
খুব সুন্দর ছিল খাবারটা।
হ্যাঁ হ্যাঁ।